আসসালামু আলাইকুম সম্মানিত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আপনারা সকলে জানেন আমাদের অনলাইনে বার্ষিক প্রাথমিক বিদ্যালয় শুমারি APSC দুই হাজার চব্বিশ পূরণের জন্য সময় নির্ধারণ করে দেওয়া হয়েছে জুলাই মাসের একত্রিশ তারিখ পর্যন্ত। তো এটা আমাদের IPEMIS এই সার্ভার থেকে প্রধান শিক্ষকের আইডি দিয়ে লগ ইন করে আমাদেরকে এটা পূরণ করতে হয়। তো আপনারা সবাই জানেন যে এটা কিভাবে পূরণ করে, তাই আমি ওইটা নিয়ে কথা বলছি না। আপনারা আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে আমরা এই বার্ষিক শুমারির একটা ব্লাঙ্ক ফর্ম যদি থাকতো তাহলে হয়তো আমরা পূরণ করে খুব সহজে অনলাইনে কাজ করার সময় আমাদের সুবিধা হতো। এবং যেহেতু এটা পূরণ করার পর অনলাইন থেকে প্রিন্ট আউট নেওয়ার কোনো অপশন আপাতত নেই, তাই তো এটা হচ্ছে সেই অফলাইনের পিডিএফ ব্লাঙ্ক ফর্ম। এই ফর্মটি আমি আমার টেলিগ্রাম চ্যানেলেও দিয়ে রেখেছি। আপনারা যারা টেলিগ্রাম ব্যবহার করেন, আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে এই ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে আমার Telegram channel smart primary B D নামে। এই টেলিগ্রাম চ্যানেলে আমি এই APSC পিডিএফ ফাইলটি এখানে খালি ফর্মটি এখানে আপলোড করে রেখেছি। আপনাদের প্রয়োজন হলে আপনারা এখান থেকে জাস্ট ক্লিক করে ডাউনলোড করে ফেলতে পারবেন, অথবা আপনি চাইলে অনলাইন থেকেও এটা ডাউনলোড করতে পারেন। তো প্রথম অবস্থায় আপনারা যে কোনো ব্রাউজার থেকে আমাদের IPEMIS সার্ভারে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখানে উপরে দেখবেন অনেকগুলি অপশন রয়েছে, তার মধ্যে একটা অপশন হচ্ছে তথ্য সেবা। আপনারা এই তথ্য সেবাতে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর এইখানে এই যে দেখেন এখানে অফলাইন ফর্ম সমূহ, এই জায়গার ভিতরে আপনাদের বার্ষিক সরকারি প্রাথমিক বিদ্যালয় শুমারি APSC এবং আরেকটা হচ্ছে বার্ষিক বেসরকারি বিদ্যালয় শুমারি APSC, অর্থাৎ যে কেজি স্কুলগুলো রয়েছে তারা এটা পূরণ করবে আর সরকারি প্রাথমিক বিদ্যালয় এটা পূরণ করবে। এখানে ডাউনলোডের অপশন দেওয়া আছে, আপনি এখানে জাস্ট একটা ক্লিক করলে এই ব্ল্যাঙ্ক ফর্মটি ডাউনলোড হয়ে যাবে। তো এটা আপনি ওপেন করবেন। ওপেন করার পর এই যে এইভাবে এটার মধ্যে আপনি আপনার প্রয়োজনীয় যে তথ্যগুলি সবগুলি আপনি এখানে ফিল আপ করবেন। এটা তিরিশ পৃষ্ঠার একটা ফাইল, এটাকে প্রিন্ট করে আপনি পূরণ করবেন। সুন্দরভাবে পূরণ করার পর আপনি অনলাইনে কাজ করতে বসবেন, তখন আপনি এটা দেখে দেখে খুব সহজগুলো দিয়ে সাবমিট করতে পারবেন। আশা করি আপনারা অনলাইনের কাজটা করতে পারেন, তাই অনলাইনটা আমি আর দেখাচ্ছি না। এখানে শুধু একটা বিষয়, এখানে দুই হাজার তেইশ দেওয়া আছে, আপনারা দুই হাজার চব্বিশ লিখে এটাকে চব্বিশ সালের জন্য ব্যবহার করবেন। এই সবগুলি অপশনই সেমভাবে চব্বিশ সালের জন্য দেওয়া আছে। আর এটা পূরণ করার জন্য যদি আপনাদের গাইডলাইনের দরকার হয়, আপনারা আরেকটু স্ক্রল করে উপরে আসলে এই যে দেখবেন এখানে এখানে দেখুন লেখা আছে বিদ্যালয়ের শুমারি কখন এবং কিভাবে জমা দিব। এখানে ক্লিক করলে আপনি এখানে দেখবেন এই যে ব্যবহারকারীর গাইডলাইন, এই গাইডলাইনটা ক্লিক করলে এই ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। এই যে দেখেন আমি ক্লিক করলাম, এটা ডাউনলোড হয়ে গেছে। এবার আপনি এখান থেকে এটা ওপেন করে এটা এটা এখানে আপনি সকল গাইডলাইন এখান থেকে পেয়ে যাবেন। এটা পঁচানব্বই পৃষ্ঠার একটা ফাইল। এটাতে আপনি পুরো গাইডলাইনটা, পুরো আপনার IPEMIS এর ব্যবহারের সকল বিষয়ের গাইডলাইন এখানে দেওয়া আছে। এখান থেকে দেখে দেখে আপনি পূরণ করতে পারবেন কোনো বিষয় যদি না বুঝে থাকেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।